এখন বলো। কবে যাবো? কবে যাবো? লাইভে না
যাবে ভাই, সরাসরি যাবে।
পাইছো?
আরে লাইভ ভাই চুপ।
ওই প্রিন্টটা, ও প্রিন্টেডটা না, এই প্রিন্টেড
হ্যাঁ,
Date same date
100 না, 100 না, এটা কি দিছে?
charger
এটা তো বিড়ালের। এটা গরম পানি আনতে পারবানি।
নষ্ট করে দিবে। এটা বইরা গরম পানি নিয়ে
লাস্ট নাম্বার 104। ওই টাকা পাঠাইছেন
ওষুধ কয়টা ভালো এখন খামু।
গরম পানি আনতে বললেন।
এছাড়া একটু পানি দাও। আর এটা কেমনি কি
এটা 2 টাকা করে।
রাত্রে শুধু শুধু রাতে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা শুধু হ্যাঁ
পানি আনো, গরম পানি।
পানি এটা গরম পানি না, এমনি পানি দাও।
কি ওষুধ পেন কিলার দিতে কিডনি সমস্যা হবে।
হুম,
আরে ভাই,
ন্যাপ্রোক্সেন
গরম পানি, গরম পানি ওয়ান টাইম করে নিয়ে
হ্যাঁ গরম পানি। আরে মানে এটা ঢেলে এলো
পুরোটা
পুরো টাইট।
রাস্তাতে খাস না, রাস্তাতে খাস না,
হ্যাঁ এসি
লাইভ দিব আঙ্গুল না ছোট বসাইব আজকে আছে
না এই
মাছ তো
ভাই ভাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। বেশি কথা বলবো না, আজকে অনেক বড় অফার নিয়ে আসছি। আজকে 600 টাকারও ড্রেস থাকবে, 800 টাকার ড্রেস থাকবে, 1300 টাকার ড্রেস থাকবে, 1000 টাকার ড্রেস থাকবে। আজকে শুধু অফারের অফার থাকবে ইনশাল্লাহ। লাইভ দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, লাইভটা শেয়ার করবেন, লাইক দিবেন, লাভ রেট দিবেন ইনশাল্লাহ। উড়া দুরা লাইক দেন, লাভ রেট দেন আর শেয়ার করেন। আমি ড্রেস দেখানো শুরু করে দিই। ধরো ক্যামেরা ঘুরাও।
এখানে তুই ক্যামেরা ধর।
সব ড্রেস নিচে রাখলাম।
এখন স্টার্ট করে দিচ্ছি আমি ইনশাআল্লাহ। ঠিক আছে, 800 টাকার মাশালটা আমি প্রথম দেখাই, এটা একটু সরাও, এটা পিছনে বাবা নিচে নাও। 800 টাকার মাশালটা প্রথম দেখাই, আগে আমি 800 টাকার ড্রেস দেখাই, তারপরে ইনশাআল্লাহ একে একে সব দামের ড্রেস দেখাবো আপনাদেরকে। এই লাইভটার মধ্যে বোন অনেক রকমের ড্রেসের অফার দিব আপনাদেরকে। সকাল সময় লাইভটা শেয়ার করে দেন। এটা সম্পূর্ণ দেখেন বডিটার মধ্যে কটন কাপড় এবং সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। নিচের প্যানেলের মধ্যে 15 ইঞ্চির মতো কাজ করেছে নিচের প্যানেলের মধ্যে। এবং এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা, এটা সুইচ বলের প্যান্টটা, এটা দুপাট্টাটা দেখাচ্ছি আমি, দুপাট্টাটা কত বড়, কত সুন্দর দুপাট্টাটা দেখেন। এই যে দুপাট্টা, এটা এই যে এটা হচ্ছে দুপাট্টাটা। একটু স্ক্রিনশট নেন বোন, স্ক্রিনশট নেন। এই ড্রেসটা তাড়াতাড়ি করে অর্ডার করে নেন, মাত্র 800 টাকায় দিচ্ছি। মাত্র কত টাকা দিলাম?
800 টাকা।
800 টাকায় অফার দিলাম, জলদি নেন, এক্ষুনি নেন। এটা হচ্ছে মেরুন কালার। কি কালার এটা?
Maroon colour,
maroon colour, আরো সুন্দর কালার, মাশাআল্লাহ, আরো সুন্দর কালার, দেখার মতো কালারটা দেখো, কত সুন্দর কালারটা, কত সুন্দর ডিজাইনটা, কারুকার্যটা মাশাআল্লাহ, সিকোয়েন্স আর কাশ্মীরি সুতার কম্বিনেশনটা দেখো, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে বোন।
অল বডি কিন্তু সিকোয়েন্স করা, অল বডিতে কিন্তু সিকোয়েন্স।
অনেক সুন্দর ড্রেস। এবং প্যান্টটা থাকবে সুইচ বয়েলের, ভালো মানের সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট, এবং দুপাট্টাও কটন কাপড়ের। এই যে দুপাট্টা, দুপাট্টাটাও থাকবে কটন কাপড়ের দুপাট্টা। অনেক বড় বোন, অনেক সুন্দর ড্রেস বোন, মাত্র 800 টাকায় পাচ্ছেন। কত টাকা দিলাম?
800 টাকা।
মাত্র 800 টাকা।
এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন, যার চাই তাড়াতাড়ি অর্ডার করেন। এই কালারটা দেখেন, এই কালারটা আরো সুন্দর। এই যে কালারটা, এই কালারটা আরো সুন্দর কালার। এটা হচ্ছে কালো, কালারটা হচ্ছে কালো, কালো কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এটা। কারুকার্যগুলো দেখায়ও কাছ থেকে, যে কত সুন্দর ডিজাইনগুলো করছে দেখাও, কত সুন্দর আনকমন কালেকশন করছে দেখাও।
কালো কান্না লাগে ভালো।
হ্যাঁ, সবার ভালো লাগবে, এগুলো ভালো লাগার জিনিস দিলাম সবাইকে। আর এগুলো যে প্রাইস দিলাম, এই প্রাইসটা ইনশাআল্লাহ কোথাও থেকেও পাবেন এত কম প্রাইসে। আমরা দিলাম মাত্র 800 টাকা অফারে।
800 টাকা।
যে দুপাট্টাটা
বিশাল বড় দুপাট্টা।
বিশাল বড়, বিশাল বড়, 6.5 হাতের সমান দুপাট্টা প্রতিটা, প্রিমিয়াম কটন কাপড়ের দুপাট্টা, ভালো মানের দুপাট্টা, ভালো মানের ড্রেস, এটা আমরা আপনাদেরকে অফার দিচ্ছি।
বুঝলাম না, কষ্ট লাগছে।
এই যে এটা দেখেন কেমন হয়েছে,
কি কিছু কথা ভিটামিন ডি এর অভাব।
তোর কইছি সপ্তাহে একবার টিকবি, এই যে যেটা কথা কইস না, হ্যাঁ
হুম। যা এটার লেগে আমার
এই যে মাশাআল্লাহ, এটা দেখাই আমি, এটা আরো সুন্দর দেখেন, এটা আরো সুন্দর দেখেন, কারুকার্যটা দেখাও, এই যে কারুকার্যটা দেখাও, কত সুন্দর কারুকার্যটা, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এই ড্রেস আপনি এত কম প্রাইসে পাবেন জীবনে চিন্তাও করতে পারি নাই, এবং কি এত কম প্রাইসে দিতে পারবো আপনাদেরকে আমরা এটা ভাবতে পারি নাই। রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনি এই দামি ড্রেসটা, প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন মাত্র কত টাকাতে?
800 টাকা।
800 টাকা অফার। চলো এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডার। এটা কি colour?
Ash lavender,
Ash lavender colour. অনেক সুন্দর কালার বোন, অনেক সুন্দর কালার বোন, দেখার মতো কালার আপু। দেখেন কারুকার্যগুলো দেখায়ও, নিচে প্যানেলের কাজগুলো দেখায়ও, কত সুন্দর নিচে প্যানেলের কাজ। এটা প্যান্ট সুইচ ওয়ারের।
কত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ,
আহ,
দুপাট্টা গুলা কত বড় দুপাট্টা দেখাও, এই যে দুপাট্টা 6.5 হাতের সমান দুপাট্টা প্রত্যেকটারই।
বিশাল বড় দুপাট্টা, বিশাল বড়।
এই ড্রেস পাচ্ছেন মাত্র 800 টাকা অফারে। এটা দেখাই, এই যে এটা দেখাই, এই
বাদাম বাদাম।
ভিটামিন ডি, এই যে এটা আরো সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা কি কালার?
Pink colour,
এটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এবং এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা মাত্র দিলাম 800 টাকা অফার।
800 টাকা,
এটা কি প্রাইসে?
ইয়েস।
আচ্ছা, এখন 650-র কিছু দেখাই, 650 টাকার কিছু দেখাই। এটার প্রাইস থাকবে 650 টাকা,
800 টাকা, 650 টাকা
650 টাকা, 650।
650 টাকা প্রাইস থাকবে। এটা একদম রিজনেবল। আসলে তুমি যেটা বলছো এটাই, কেউ ভাবতে পারবে না যে এত কম দামে, কিন্তু আমরা কম দামে দিয়ে দিলাম, আমরা কম দামে দিয়ে দিলাম, নিয়ে নেন।
দিয়ে দিলাম।
এই যে দুপাট্টা, এটা আমরা কম দামে দিয়ে দিলাম, নিয়ে নেন। এটা কালার, হ্যাঁ
বিশাল বড় দুপাট্টা,
শরীরটা ভালো।
এটা হচ্ছে কালো কালার। এটা কালারটা কি কালার?
কালো,
কালো কালারের মধ্যে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালারের মধ্যে। এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে দুপাট্টাটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। 650 টাকা অফার, এটা 650 টাকা অফার। এটা প্রিমিয়াম যদি কোনো কাপড়ের ড্রেস লাগে এই ড্রেসটা নিবেন ইনশাআল্লাহ। এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে দুপাট্টাটা, এটা খুব সুন্দর। আমরা এটার প্রাইসও দিলাম
650 টাকা,
650 টাকা। এটা একটু দেখাই। এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। কি colour?
Magenta colour,
magenta colour, মাশাআল্লাহ। মাত্র 650 টাকা অফার দিচ্ছি। এগুলো ওড়না প্রত্যেকটার বড়, প্রত্যেকটা ওড়না বড়। এগুলা দামি ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস, 650 টাকা অফার। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে কালারটা ব্লু কালার, মাত্র 650 টাকা অফার। এই যে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের মধ্যে 650।
650 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা কি colour?
Magenta colour.
Magenta colour. এটা প্যান্টটা, দুপাট্টাটা ম্যাজেন্ডা কালার ছিল এটা। আর এটা হচ্ছে রেড কালার, এই যে 650 সবগুলাই। এটা হচ্ছে রেড কালার, 650 টাকা, 650। এবার ঋষিকা গুলো দাও, ঋষিকা সিল্ক গুলো দাও, ঋষিকা সিল্ক গুলো দিয়ে দিই। ঋষিকা সিল্ক গুলো থাকবে 650 টাকা অফার। ঋষিকা সিল্ক গুলো থাকবে মাত্র
650 টাকা।
650 টাকা অফার থাকবে। ঋষিকা সিল্ক গুলো থাকবে 650 টাকা অফার। অনেক সুন্দর, ধরো অনেক আর 100% প্রিমিয়াম সিল্ক কাপড়ের মধ্যে। এবং প্যান্টটা দেখাচ্ছি আমি, প্যান্টের কাপড়টাও বিশাল বড়। এই যে প্যান্টের কাপড়টাও বিশাল বড়, দেখছেন প্যান্টটা? এটা হচ্ছে প্যান্টটা। এবং দুপাট্টাটা দেখাই, এই যে দুপাট্টাটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেস পাচ্ছেন কত টাকাতে?
650 টাকা।
650 টাকাতে পাচ্ছেন মাত্র। এই যে এটা দেখাই, এটা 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 কালারটা হচ্ছে মফ কালার। কি কালার এটা?
মফ কালার।
মফ কালার। ডিজিটাল প্রিন্ট গুলো দেখাও, কত ভালো মানের ডিজিটাল প্রিন্ট, কত ভালো মানের ডিজিটাল প্রিন্ট এগুলা।
এটা হচ্ছে প্যান্ট।
অন্য প্যান্টের কাপড় যদি খুলে না দেখে বোনরা বুঝবে না যে কত বড় কাপড় দেওয়া আর কত সুন্দর প্রিন্ট করা আছে। একটু ভালো মতো দেখানোর দরকার। দেখাও, এটা হচ্ছে প্যান্টটা,
এই যে
দুপাট্টাটা দেখাচ্ছি। এই যে দুপাট্টাটা, এটা এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র, ধরে রাখো, মাত্র 650।
650 টাকা।
এটা কালার গুলো দেখাই, এই যে কালার অ্যাশ কালার, অ্যাশ colour এটা, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। মাশাআল্লাহ। প্রাইস থাকবে কত? 650।
650 টাকা।
ঠিক আছে, সরা দাও। এটা দেখেন, এটা আরো সুন্দর, এই যেটা আরো সুন্দর, এটা এটা কালারটাও চমৎকার কালার, এটা লাইট পিঙ্ক, পিঁয়াজ পিঙ্ক আর কি কালারটা, লাইট পিঁয়াজ পিঙ্ক কালার। প্যান্টটা এটা প্যান্টটা একদম সফট কাপড়ের প্যান্ট বোন, সফট কাপড়ের প্যান্ট, দামি ড্রেস বোন। এটা এগুলো আপনি জীবনেও ইনশাআল্লাহ বাইরে থেকে এত কম দামে কিনতে পারবেন না, কিনতে পারবেন না। এটা আমরা এত কম প্রাইসে অফার দিচ্ছি 650। এখনো এই ঋষিকা সিল্ক বাজারে বিক্রি করতেছে 1000 টাকার প্লাস, কিন্তু আমরা দিলাম 650 টাকা অফারে। কালারগুলো দেখেন, এই যে একটা কালার, একটা রেড কালার, তারপর এটা হচ্ছে কি আপনার অ্যাশ কালার, তারপর এটা হচ্ছে কি আপনার কি কালার, এটা মাস্টার্ড ইয়েলো কালার নাকি, তারপর এটা হচ্ছে গিয়ে তোমার আরো সুন্দর কালার, এই যে অ্যাশের মধ্যে এটা দেখাই, এটাও সুন্দর। এই যে এটাও আনকমন, এটা তামা কালারের মধ্যে, লাইট তামা কালারের মধ্যে, অরেঞ্জ টাইপের কালারটা কি। আর এটা হচ্ছে তোমার ব্লু কালারটা, ব্লু কালার। এটা আরেকটা ডিজাইনের, এই যে কালারটা দেখো পার্পল কালারটা, পার্পল কালার। আর এটা হচ্ছে গিয়ে তোমার mustard yellow colour, mustard golden বলতে পারেন, এটা পাতা গ্রিন কালার। এবং এটা হচ্ছে সি গ্রিন কালার। বোন কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই ড্রেস নিয়ে নিবেন মাত্র 650 টাকা, বাইরে এটা সেল করে 1000 টাকা। অফার দিয়ে দেবো আমরা। 1300 টাকার ড্রেসগুলো দেখো, 1300 টাকার ড্রেসগুলো উঠাও। এবার 1300 টাকার ড্রেস দেখাবো আপনাদেরকে আমি।
টাকাগুলো
1300 টাকার ড্রেস দেখাবো, দেখেন
1000 টাকা টাকা
এই যে এটার প্রাইস থাকবে মাত্র, এটা শিফন কাপড়ের মধ্যে, কাপড়টা কি কাপড়?
1300 টাকায়।
শিফন
শিফন কাপড়, প্রিমিয়াম শিফন, কাশ্মীরি সুতা, সিকোয়েন্সের কাজ করা আছে, 100% প্রিমিয়ামের মধ্যে। আর এটা হচ্ছে কি প্যান্ট আর ইনার, প্যান্ট আর কি এটা,
প্যান্ট প্লাস ইনারের কাপড়
ইনার। এটার সাথে টাকা কি
প্যান্ট আর ইনার এটা। চাও নিয়ে এসো লাগবে, এই এই ছিল, চাও নিয়ে এসো। প্রাইস থাকবে কত? 1300 টাকা।
1300 টাকা।
দেখার মতো বোন, কত সুন্দর দেখেন। এই একটা ওড়নার দাম তোমার কাছে খুঁজছিলাম ভাইয়া, এই যে অনেক সুন্দর, তোমার কাছে খুঁজছিলাম, এই যে অনেক সুন্দর। প্রাইস থাকবে
1300 টাকায়।
1300 টাকা। এটা দেখা, এটা পার্পল কালার, এই যে পার্পল কালার, কত সুন্দর কালার, কত স্মার্ট কালার। এটা কি কি বা কি কালার বলা হয়? স্মার্ট কালার বলো, smart colour.
Smart colour.
4 piece, প্রত্যেকটা ড্রেস কি, প্রত্যেকটা ড্রেস থাকবে 4 পিস। কতজন পালে?
নম্বর
বড় থাকবে, বড়। এই যে দেখেন এটা কত সুন্দর, এটা দেখছেন কারুকার্যগুলো দেখাও, অনেক সুন্দর ড্রেস। এইসব ড্রেসের দাম 2000 টাকা প্লাস। এটা মনে করেন যে 2500, 2800, 3000 টাকার প্রাইসে বিক্রি করা হয় বাইরে।
WS W
তো আমরা দিলাম এই ড্রেসটা মাত্র কত টাকা দিলাম? 1300 টাকা দিলাম।
1300 টাকা।
BSA
এটা কালারটা হচ্ছে গ্রিন, কি এটা গ্রিন কালার, কালারটা হচ্ছে এটা গ্রিন কালার, খুবই সুন্দর কালার। আর এটা হচ্ছে প্যান্টটা, ইনারটা, দুপাট্টাটা আমি দেখাই বোন।
এই যে দুপাট্টাটা, এটা খুবই সুন্দর, অনেক আনকমন। প্রাইস থাকবে 1300।
1300 টাকা।
এটা কি দেখাইছিলাম? না, এটা দেখানো হয়নি। এটা মেরুন কালার, মারুন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, মাশাআল্লাহ। এটা দুপাট্টাটা, এই দুপাট্টার দামই আছে মনে করো 3000, এত গর্জিয়াস। পুরোটার প্রাইস দিলাম মাত্র।
1300 টাকা।
1300 টাকা।
এটা আরেকটা ডিজাইন, এই যে এটা ডিজাইনটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন, দেখাও কত সুন্দর ডিজাইন এটাও, আর কত আনকমন।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটার মধ্যে যা সিকোয়েন্স দেখতেছো না, এটা হচ্ছে র্যাম্বো কালার বলা হয়, মানে এটা মাল্টি কালার সিকোয়েন্স বলা হয়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়া এই যে দুপাট্টাটা, এটা অনেক সুন্দর ড্রেস পাচ্ছেন। এটার প্রাইস 1300 টাকা অফারে, 3000 টাকার প্লাসের ড্রেস পাচ্ছেন।
1300 টাকা।
1300 টাকা।
এটা কালার।
দেখাচ্ছি কালার খুলেই দেখাই। এই যে কালারটা, এটা দেখেন, এটা কালারটাও সুন্দর। এটা কালারটা হচ্ছে ব্লু কালার, কালারটা হচ্ছে ব্লু কালার, মাশাআল্লাহ ব্লু কালারের মধ্যে।
ব্লু কালার।
এটা হচ্ছে প্যান্ট ইনারটা, এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস থাকবে,
1300 টাকা।
কালারগুলো সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এই যে কালারটা, এটা খয়েরি কালার, এটা খুলে না পুরোটা।
ইনটেক ড্রেস তো এখন খোলা হয় না।
এই যে খুব সুন্দর ড্রেস পাচ্ছেন মাত্র 1300 টাকা অফারে। এগুলো সব দামি ড্রেস, আবারও বলি এগুলো সব দামি ড্রেস, মাত্র 1300 টাকা। জলদি নেন, অর্ডার করেন, পরে আরেকজন নিয়ে নিবে। যে পার্পল, যে সেমটারই পার্পল কালার, সেমটারই পার্পল কালার, খুব সুন্দর কালার, মাত্র 1300 টাকা অফার। 1300, মাত্র 1300 টাকা অফার।
300 টাকা।
তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, মাত্র 1300।
এটা দেখাও, এটাও কিন্তু সুইট একটা ড্রেস, এটা অনেক আনকমন একটা ড্রেস, এটা খুবই আনকমন একটা ড্রেস। এটা তোমার সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, এখানে যা দেখতেছো সব হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট ইনারটা, এবং দুপাট্টাটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, দুপাট্টাটা কত সুন্দর। দুপাট্টাটা, এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে পিক অফ ব্লু, মানে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে বলতে পারি, কালারটা সুন্দর, এটা অনেক আনকমন। দুপাট্টাটা 1300 টাকা অফার। এটা হচ্ছে বটল গ্রিন, এই যে এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর। এই ওড়নাটা আছে না, এই ওড়নাটার দাম আছে মনে করো 3000 টাকা প্লাস, শুধু ওড়নাটার, শুধু ওড়নাটার, ওড়নাটা এত গর্জিয়াস। পুরোটার প্রাইস দিলাম মাত্র।
1300 টাকা।
এটা হচ্ছে খয়েরি কালার, এই যে এটা হচ্ছে খয়েরি কালার, খুবই সুন্দর কালার, মাত্র 1300 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।